আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর গাইস, আজকে কিন্তু আমরা দেখাবো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো অতিক্রম করেছি যেই প্রাইমারি স্কুলে, সেই প্রাইমারি স্কুল সম্পর্কে আজকে তোমাদেরকে কিছু বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা যেই স্কুলটা দেখতে পারছো এই স্কুলে মূলত আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত আমরা অতিক্রম করেছি। হয়তোবা তোমাদের জীবনেও এমন কোনো স্কুল রয়েছে যেখানে তোমরা তোমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো অতিক্রম করেছো। আসলে সত্য কথা কি জানো, আমাদের প্রাইমারির জীবনটাই বেস্ট ছিল। হয়তোবা এই দিনগুলোতে যদি আরেকবার ফিরে যাওয়া যেত, আমি সবার আগে চলে যেতাম ওই দিনগুলাতে। ওই দিনগুলা জীবনের সবচেয়ে রঙিন দিন ছিল। হয়তোবা অনেক কিছু বুঝতাম না, কিন্তু জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত এখানেই ছিল। আসলে আমি আমার প্রাইমারি স্কুলে মাঝে মাঝে আসি এবং কি ছোটোবেলার দিনগুলোর কথা অনেক মনে পড়ে। আসলে কি ছিলাম আর কি হলাম, ভবিষ্যতে কি হব। তারপর দেখি ছোটরা খেলা করতেছে, সেটা দেখে আর ভিতরের আবেগটা লুকিয়ে রাখতে পারলাম না। আসলে ছোটবেলায় এভাবে আমরাও খেলতাম। হয়তোবা জীবনে আর কখনো এরকমভাবে খেলা, এরকমভাবে মজা করা হবে না। সেটাই জীবনের লাস্ট টাইম ছিল যে সময় প্রাইমারি স্কুলে ছিলাম। হয়তোবা জীবনে আর এরকমভাবে খেলা সম্ভব নয়। তাদের দেখে শুধু একটি কথাই মনে পড়ে গেল, তোরা জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত অতিক্রম করতেছিস। তোরা হয়তোবা এখন জীবনের মানে বোঝস না, যে সময় জীবনের মানে বুঝবি এই দিনগুলোর কথাই সবার আগে মনে করবি। সো গাইস, তোমাদের প্রাইমারি লাইফ কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা স্ক্রিনে যে এই স্কুলটা দেখতে পারছো, এটাই মূলত আমাদের পুরাতন স্কুল। এখানেই মূলত আমরা লেখাপড়া করতাম। আর যে নতুন এটা দেখতে পারছো, এটা মূলত চার পাঁচ বছর ধরে বানানো হয়েছে। এখানে আমাদের পড়ার সৌভাগ্য হয়নি, এই পুরাতন স্কুলে মূলত আমরা পড়তাম। আর গাইস, তোমাদের প্রাইমারি স্কুলের দিনগুলোর কথা এখনো মনে পড়ে নাকি কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।